আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব বৃত্ত সংক্রান্ত যত কিছু আছে, যেই ব্যাপারগুলি জানা দরকার বৃত্ত সম্বন্ধে একটা কমপ্লিট ধারণা নেওয়ার জন্য, বৃত্তের অধ্যায় ইজি করার জন্য। তো আজকের ক্লাসে আমরা বৃত্তের এই বিষয়গুলি যেগুলো আমাদের দরকার পড়বো আমাদের অধ্যায়ের সমাধান করতে গেলে, এই বিষয়গুলোর উপর কমপ্লিট ধারণা, একটা ক্লিয়ার একটা স্বচ্ছ ধারণা নেওয়ার চেষ্টা করবো আজকের এই ক্লাসটাতে। তো যদি আমরা শুরু করি যে বৃত্ত এই জিনিসটা আসলে কি, আমাদের মাথায় প্রথমে চিন্তা আসছে গোল আকৃতির একটা জিনিস, এটার মধ্যে বৃত্ত বলি নাকি? কিন্তু আমরা যদি একটু ভালোভাবে চিন্তা করি, ব্যাপারটা হইতেছে এইরকম, যদি আমরা তাকে, আমরা কিন্তু এটারও বৃত্ত বলি, এটা উপবৃত্ত নাকি? কিন্তু আমাদের এইখানে উপবৃত্ত সংক্রান্ত কোনো কথা নেই, আমাদের এইখানটাতে সব হইতেছে এই যে এরকম গোল, পুরো গোল হয়তো আঁকতে পারি না, কিন্তু বুঝতে পারছো তো আমি গোলটাই আঁকতে চাইছি। এই যে এরকম, যেটা কেন্দ্র ধরো এটা, মানে এইখান থেকে প্রতিটা অংশের দূরত্ব কেমন সমান, এই দিকের দূরত্ব যা, এই দিকের দূরত্ব যা, এই দিকের দূরত্ব, এই দিকের, মানে সব দিকের দূরত্ব কেমন সমান। এই জিনিসটা আমরা কি বলি? বৃত্ত বলি। তাহলে ব্যাপারটা হচ্ছে এইরকম, কোন একটা কিছুর কেন্দ্র কইরা, কোন একটা কিছুর কেন্দ্র কইরা আমি যদি তার চারপাশে, তার কোন পাশে, চারপাশে একটা বিন্দু থেকে শুরু করলাম, এই যেখান থেকে আমি যাত্রা শুরু করলাম, এদিকে যেতেছি, যেতে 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 dot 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 dot, এভাবে আস্তে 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 এই যে এই পর্যন্ত এসে বললাম, সব দিকে দূরত্ব কেমন রাখছি আমি সমান রেখে তার চারপাশে ঘুরছি। এই জিনিসটা, এই যে ক্ষেত্রটা তৈরি হয়েছে, এটা আমরা কি বলি? বৃত্ত বলি। ক্লিয়ার? এই বিষয়টা আসলে বৃত্ত, এটার সংজ্ঞা মুখস্থ রাখার তোমার কোনো প্রয়োজন নেই, বিষয়টা বুঝেছে মেন। তো এখানে বোঝা গেল অসংখ্য বিন্দু আছে যেগুলো প্রতিটার দূরত্ব কেন্দ্র থেকে কেমন সমান। তো আমরা কেন্দ্র চিনছি, যারে মূলত আমরা টার্গেট করে, বা যারে একদম টার্গেট করে যে একদম মাঝে আছে তারে ধইরা আমি চারপাশে ঘুরতে আছি, ওইটা হচ্ছে আমাদের কেন্দ্র। আর কেন্দ্রতে চারপাশে ঘোরার ফলে যে ক্ষেত্রটা তৈরি হয় বা যে এরিয়াটা তুমি পাও, এটার বলি আমরা বৃত্ত। এখন যদি আমরা পরেরটার দিকে, পরিধিটার দিকে চাকাই, পরিধি কারে বলে? এই যে আমি চারপাশে যে অংশটা লিখছি, ধরো এই যে এটাই লিখছি, ঠিক আছে, এই যে যে এরিয়াটা এইখান থেকে এই পর্যন্ত, এটা তো একটা জায়গা দখল করছে বা একটা এরিয়া আছে। সুন্দরভাবে বলি, ধরো আমি একটা, তুমি তো তার চিনো মনে হয়, তার চিনো না? ওই যে তার যেগুলো কিছু আমরা রড বা অনেক কিছু যে বাঁধে ওইগুলা, ওই তার দিয়া ধরো তুমি একটা গোলাকৃতির কিছু তৈরি করছো, এটা তারের একটা কিছু আছে। এখন ধরো আমি এখান থেকে এটা কেটে দিলাম, এখান থেকে এটা কি করলাম, কাটলাম, কাইটা টান দিয়ে সোজা করে দিলাম, এর একটা এরিয়া নিছে না, এই যেটার এখান থেকে কি করলাম, এই জায়গাটা কাইটা দিছি, কাইটা আমি সোজা করছি। এই যে যে এরিয়াটা নিছে, এই যে লম্বা একটা এরিয়া, এই জায়গাটারে, এই পথটারে আমরা কি বলি? পরিধি বলি। বুঝতে পারছি? এই পুরো এরিয়াটারে আমরা কি বলি? পরিধি বলি। ব্যাপার কি ক্লিয়ার? আমাদের এইখান থেকে ধরে যে কোনো একটা অংশ থেকে, মানে গোল্লাটা যেই এরিয়া নিছে, যদি আমি ছুটায় সুন্দরভাবে মাপতে টাপতে পারি, যেই পরিমাণটা পাওয়া যায় ওটা আমরা কি বলি? কি বলি? পরিধি বলি। এটা মূলত আমরা তাহলে কিসে মাপি? আমরা দৈর্ঘ্য যেভাবে মাপি, এটা মাপার প্রক্রিয়া ঠিক ওই রকম। এখন পরিধির পরে আমাদের আসতে আছে যা, যা বা যে, যে যেটা বলো ঠিক আছে, যে হইতাছে বৃত্তের মধ্যে তুমি তো বুঝলা আমরা বৃত্ত আঁকি এইভাবে, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে এখানে প্রতিটি একটা ছোট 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 বিন্দু, এখানে ধরো লক্ষ লক্ষ কোটি কোটি আরো বেশি বিন্দু বের করা পসিবল, ওগুলাই একত্রিত হয়ে এই জিনিসটা তৈরি করছে। তো এটা ধরো আমাদের বৃত্ত।
এখন বৃত্তের এইখানে একটা বিন্দু আছে এ, এটা হচ্ছে এ বিন্দু, ধরলাম এখানে আরেকটা বিন্দু আছে ভি। এখন এ আর ভি এই দুটো বিন্দু তুমি যদি অ্যাটাচ করো বা যোগ করে মিলাই দাও, যেই রেখাটা পাইছো এটা আমরা জ্যা বলি। বুঝতে পারছি? বৃত্তের ভেতর যেই কোনো দুইটা বিন্দুরে তুমি যদি একত্রিত করো, যে সরলরেখাটা পাওয়া যায় ওটার নামই কি জ্যা। তো এটা এমন হতে পারে এখানে আরেকটা বিন্দু ধরো সি আছে, এখানে আরেকটা বিন্দু ধরো ডি আছে, তুমি তাদেরও অ্যাটাচ করে দিলা নাকি? এরকম হইতে পারে, আরও বড় হইতে পারে, আর ছোট হইতে পারে, একদম ছোট হইতে পারে। ধরো এইখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এটা পি এটা কিউ, তাদের তুমি অ্যাটাচ করে দিলা, এটাও কিন্তু জ্যা, এটাও কি জ্যা। কিন্তু যদি এখানে একটা কেন্দ্র তো আছে, এইখানে যদি আমি সবচেয়ে বড়, এর থেকে ধরো বড় দাগ মনে হয় না পাওয়া সম্ভব, এখানে ধরো একটা বিন্দু আছে এক্স, এখানটা তার একটা বিন্দু আছে ওয়াই, এদের দুজনে মিলাই দিলাম, কিন্তু যাওয়ার পথে তারা কেন্দ্রের দেখা পাইছে। কার দেখা পাইছে? কেন্দ্রের দেখা পাইছে। এটাও কিন্তু জ্যা, এটাও কিন্তু কি জ্যা। কিন্তু এই যেটারে স্পেশাল একটা নাম দিছি আমরা, এই যে যেহেতু সে সবচেয়ে বড়, সে তো আসলে আলাদা নাকি? সবাই ছোট ছোট বিভিন্ন সাইজ হতে পারে, বিভিন্ন সাইজ হতে পারে, কিন্তু সে সবচেয়ে বড়, সবচেয়ে বড় যে তার ডিমান্ডই তো অন্যরকম নাকি? তার তো আমরা আইডেন্টিফাই করতে পারি অন্যভাবে, তো এটারও আমরা অন্যভাবে আইডেন্টিফাই করছি, এটার আমরা বলি ব্যাস। তাহলে বৃত্তের সবচেয়ে বড় সাইজের যে জ্যা থাকে বা সবচেয়ে বড় যে দাগটা থাকে বা সবচেয়ে বড় যে সরল রেখাটা থাকে, ওইটা হচ্ছে আমাদের ব্যাস। আর ব্যাসের বৈশিষ্ট্য কি? সে অবশ্যই কেন্দ্র দিয়ে যাইব। কোন জায়গায় দিয়ে যাইব? কেন্দ্র দিয়ে। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইব ঠিক আছে, কিন্তু কেন্দ্রটার সাথে সে নিয়ে নিব। এখন এই প্রান্ত থেকে ধরো সে এই প্রান্তে আসতে পারে, ধরো এইখানে আসলো, কিন্তু সে কেন্দ্র দিয়ে আসলো, তাহলে এটাও কিন্তু ব্যাস, এটাও কি ব্যাস। বুঝতে পারছি ঘটনা? এটা আমাদের ব্যাস। এখন ব্যাসের পরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ, বা বলতে পারি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা বললেও ভুল হইব না, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, ধরো আরেকটা আমরা বৃত্ত এখানে আঁকলাম, এটা আমাদের কেন্দ্র, এটা আমাদের ব্যাস। কেন্দ্র থেকে যে কোনো একদিকে যে দূরত্ব, কেন্দ্র থেকে যে কোনো একদিকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটা আমরা ব্যাসার্ধ বলি। এটা আমরা কি বলি? ব্যাসার্ধ বলি। এবার তুমি একটু ব্যাসের দিকে তাকাও তো, এটা হচ্ছে আমাদের কেন্দ্র নাকি? ধরলাম কেন্দ্র ও, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম ভি, এ ভি ছিল আমাদের ব্যাস, এ ভি ছিল আমাদের কি ব্যাস। এখন যদি তুমি খেয়াল করো ও থেকে মানে কেন্দ্র থেকে এই ও ভি সেও কি পরিধি পর্যন্ত গেছে না? তাহলে এখানে আমি একটা ব্যাসার্ধ পাইলাম। আমি মাত্রই জানছি কেন্দ্র থেকে কেউ যদি পরিধি পর্যন্ত যায়, কেন্দ্র থেকে কোন পর্যন্ত যায়? পরিধি পর্যন্ত যদি কেউ যায় তাহলে আমরা কি বলি? ব্যাসার্ধ বলি। কি বলি? ব্যাসার্ধ। আর এই ব্যাসের ভিতরে একটু খেয়াল করো, ওবি সেও কিন্তু কেন্দ্র থেকে লাস্ট পর্যন্ত গেছে, মানে পরিধি পর্যন্ত গেছে, মানে সে একটা ব্যাসার্ধ। আবার ও এ সেও তো এখান থেকে এই পর্যন্ত আসছে, তাহলে সেও কি ব্যাসার্ধ। তাহলে একটা ব্যাসের ভিতর কয়টা তুমি ব্যাসার্ধ পেয়েছো? দুইটা। একটা ব্যাসের যদি আমরা ডি ধারা প্রকাশ করি, এখানে আমরা আর কয়টা পেয়েছি? একটা আরও একটা, মানে কয়টা পেয়েছি মোট? টু আর। তাহলে আমরা আর আর ডি এর মধ্যে একটা সম্পর্ক বের করতে পারি, আর কেমন ডি এর অর্ধেক, মানে আমাদের ব্যাসার্ধ ব্যাসের কেমন অর্ধেক। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কারণ সামনে আমরা অঙ্ক করতে যেতেছি, অঙ্কতে এই বিষয়গুলি আসবো। তো তুমি এটা মনে রাখবা, আমাদের ব্যাস এবং ব্যাসার্ধের সম্পর্ক কেমন? ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। আর যদি কথাটা ঘুরাই বলি, আমাদের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। ক্লিয়ার? এখন এইটুক বিষয় তো আমরা জানলাম, ঠিক আছে, ব্যাস ব্যাসার্ধের বিষয় জানছি। ব্যাসার্ধ আমরা দুইভাবে সংজ্ঞায়িত করতে পারি। এক, সে হইতেছে আমাদের ব্যাসের অর্ধেক, ব্যাসের কি অর্ধেক। আরেক কি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে কোন পর্যন্ত, এই যেগুলো তো পরিধি শিখছি না, চারপাশে যে দাগ আছে এটা আমরা কি বলি? পরিধি বলি। কেন্দ্র থেকে আমাদের এই পরিধি পর্যন্ত দূরত্বরে, সরি আমাদের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব আমরা কি বলি? ব্যাসার্ধ বলি। কি বলি? ব্যাসার্ধ বলি। ব্যাসার্ধ আমরা প্রকাশ করছি কি দ্বারা? ব্যাসার্ধ আমরা প্রকাশ করছি আর ধারা। ব্যাসার্ধ আমরা প্রকাশ করছি আর ধারা, এটা হচ্ছে ব্যাসার্ধ। স্পেশালভাবে এগুলো একটু মনে রাখতে হবে, কারণ এগুলোর মাধ্যমে আমাদের দশ দশমিক তিন কিছু অঙ্ক আছে। আর এর মান কি? ব্যাসার্ধ। এবং পরিধি তারও একটা সূত্র, সূত্রটা কি? টু পাই আর। এটা হচ্ছে আমাদের পরিধির সূত্র, পরিধি। একটু একটু মনে রাখো, বেসিকের সাথে সাথে এই বিষয়গুলো মনে রাখো, তাহলে তুমি অঙ্ক করার সময় একটু হেল্প পাইবা। এইখানে আমাদের টু একটা ধ্রুবপদ, ধ্রুবপদ কারে বলে? যার মান সবসময় স্থির। এবার তুমি যে অঙ্কে ব্যবহার করো, বড় ছোট যেমন সাইজেরই নাও, এই মানটা কি স্থির। পায়ের মান, এই যেটা আমরা পাই বলি, এটা আমরা কি বলি? পাই। পায়ের একটা মান আছে নির্দিষ্ট, কত? Three point one four one six, এটা একদম নির্দিষ্ট মান। পাই বললে আমরা এই মানটা বুঝি। তো এইটাও আমাদের নির্দিষ্ট মান, এটাও আমাদের নির্দিষ্ট মান, চেঞ্জ হইতেছে কি এটা ছোট একটা যদি বৃত্ত হয় তাহলে আর এর মান ছোট হইব, যদি বৃত্ত সাইজে বড় হয় তাহলে আর এর মানও বড় হইব। তো সেক্ষেত্রে আমাদের পরিধি ডিপেন্ড করতেছে কার উপরে? ব্যাসার্ধের উপরে। আমাদের বৃত্তের পরিধি ডিপেন্ড করে একটা রাশির উপরেই, আর সেটা হচ্ছে কি ব্যাসার্ধ, মানে আর। আর এর মান ছোট হইলে তার পরিধি ছোট, যদি আর এর মান বড় হয় তার পরিধিও কেমন হইব? বড়। এটা আমি স্বাভাবিকভাবেও চিন্তা দিতে পারি, যদি ধরো ব্যাসার্ধ আমি ছোট করে আনি, এই যে এটা নিছি, তো বৃত্তের সাইজটাও ছোট, ধরো এটা ধরলাম এক সেন্টিমিটার, এবার আমি পাঁচ সেন্টিমিটার ধর ধরো দুই সেন্টিমিটার আগে আঁকলাম এইটুক, এবার আমি আরও বড় পাঁচ সেন্টিমিটার আঁকছি। যত আমি ব্যাসার্ধের মান বড় করতেছি আমাদের বৃত্তের সাইজও কেমন হইতেছে? বড় হইতেছে না? তো আমাদের বৃত্তের ব্যাসার্ধের উপরে সব কিছু বলতে পারো, বৃত্তের সব কিছু ডিপেন্ড করে এই ব্যাসার্ধের উপরে, কারণ বাকি যেই রাশিগুলি আছে এগুলো আমাদের সব ধ্রুবপদ। পাই বিশেষ করে আসবো, পায়ের মান মুখস্থ three point one four one six, বুঝতে পারছি? তো আমরা এই বিষয়টা বুঝলাম। ব্যাসার্ধ আমাদের এই জায়গার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, স্টার মার্ক দিয়ে রাখলাম। তারপরে এখানটাতে পরিধি আছে, সেও গুরুত্বপূর্ণ দিয়ে রাখলাম, কিন্তু ব্যাসার্ধ সবচেয়ে বেশি, যাও দুইটা দিয়ে দিলাম। এরপর যদি আমরা চাপের কথা বলি, চাপ এই জিনিসটা আসলে কি? চাপ এই জিনিসটা বোঝার জন্য আমাদের আবার একটু একটা বৃত্ত আঁকা প্রয়োজন। বৃত্তের এই যে আমি চারদিকে যে অংশটা লিখছি এটা আমরা কি বলি? পরিধি বলি। তো পরিধির একটা অংশরে, পরিধির যে কোনো একটা অংশরে আমরা কি বলতে পারি? চাপ বলতে পারি। তো ধরো এটা আমি একটু আলাদা করি, এখানে আমি নাম দিলাম এ, এই বিন্দুটার নাম দিলাম আমরা ভি, তো দাগ দিয়ে দিলাম। আমাদের বৃত্তটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, উপর দিকে একটা অংশ পেয়েছি, নিচের দিকে একটা অংশ পেয়েছি। এখন এই দাগটার কথা শুধু চিন্তা করো, প্রথমে কার কথা বুঝেছি? এই দাগের কথা, এই যে যেই দাগটা গেছে, ধরো এখানে নাম দিয়ে দিলাম আমি পি, এখানে নাম দিয়ে দিলাম আমি কিউ। তো এখানে যে দাগটা A P V, A P V, এটা কি সাইজে বড় না অনেক? এইটা একটা চাপ, এটা একটা কি চাপ, কিন্তু চাপটা কি সাইজে বড় না? তাহলে এটার একটা বিশেষ নাম আছে, এটা আমরা কি বলি? অধিচাপ। কি বলি? অধিচাপ। তো এই অংশটার নাম কি?
অধিচাপ। বুঝতে পারছি তো? অধি আসলে কি অধিক বুঝাইতেছে, পরিমাণে বেশি এটা বুঝাইতেছে। তো নিচের একটা অংশ এটা পরিমাণে ছোট, যার নাম হচ্ছে A Q V, A Q V, এটার নাম হচ্ছে উপচাপ, উপচাপ। বুঝতে পারছি? বড় যেটা ওটা আমরা কি বলছি? অধি বলছি। আর নিচের ছোট অংশ আমরা কি বলছি? উপ। উপ দিয়ে আসলে কি বোঝায়? কম বোঝায়, ছোট বোঝায়, ঠিক আছে? এখন এখান থেকে কিন্তু বৃত্তের হিসাবে বলতে পারি, এটুকু কিন্তু একটা বৃত্তের অংশ। এই যে এটা, এই যে এই অংশটা যদি আমরা এটার কথা বলি, এটা কিন্তু একটা বৃত্তের অংশ, এই যেটা। তো এটার আমরা আরেক নামে বলতে পারি চাপের হিসাব বাদ। এবার যদি এই এরিয়াটা আমি হিসাব করি তাহলে এটার নাম হচ্ছে অধিবৃত্ত, অধিবৃত্ত। সেমভাবে তাইলে এটা যেহেতু এই যে নিচের অংশটা, ধরো এই যে নিচের এই অংশটা ক্রস দিয়ে বুঝাই দিলাম, এই অংশটা এটা হইতেছে আমাদের যেহেতু কম অংশ, এর নাম উপচাপ, আর এটার নাম হচ্ছে উপবৃত্ত, উপবৃত্ত। বিষয়টা কি ক্লিয়ার? বুঝতে পারছি? এখন ঘটনা হইতেছে এইভাবে অর্ধেক না করে যদি আমি এটা কেন্দ্র ঠিক আছে, বৃত্তটা একটু ঠিকঠাক করি, এই তো। এখন যদি আমাদের জ্যাটা একদম মাঝ বরাবর যেত তাহলে তো বৃত্ত এবার সমান সমান টুকরা হয়েছে, এখন তো আর কম বেশি নেই। কম হইলে আমরা নাম দিয়ে দিই উপ, অধিক হইলে বা বেশি হইলে আমরা নাম দিয়ে দিই অধিক দিয়ে দিই, কিন্তু এখানে তো সাইজে সমান, একদম সমান তো নাকি? তো যদি এইরকম সমান হয়ে যায় তখন আমরা এই অংশগুলির বলি অর্ধবৃত্ত। এগুলো আমরা কি বলি? অর্ধবৃত্ত। যেমন এটা একটা বৃত্তের অর্ধেক অংশ, এই জন্য এটার নাম কি? অর্ধবৃত্ত। এটা একটা কি? অর্ধবৃত্তই। এটা একটা অর্ধবৃত্ত, এটা একটা কি? অর্ধবৃত্ত। যদি আমাদের ব্যাস বরাবর বৃত্তটার সমদ্বিখণ্ডিত দুই খণ্ড করা হয়, সমতা এমনি হয়ে যাব। তো আমরা যদি ব্যাস বরাবর তার কি করতে পারি? খণ্ডিত করি, তাইলে যে অংশগুলি পাওয়া যায় ওগুলো কেমন? একদম সাইজে সমান, এই জন্য তাদের আমরা কি বলি? অর্ধবৃত্ত। কনসেপ্ট কি ক্লিয়ার? এরপর যদি তাকাই, এবার আমরা একটু বৃত্ত থেকে একটু সাইড হইতাছি, আমরা একটু কোণ নিয়ে কথা বলতেছি, কারণ আমরা অধ্যায়গুলিতে আমরা যেমন বৃত্তের দেখাবো এরকম কয়েকটা উপপাদ্য আমাদের প্রমাণের জন্য একটু কোণের হেল্প লাগবো। তো এই বিষয়ে একটু ধারণা দিয়ে রাখি। আমরা এখানে সন্নিহিত কোণ, এটার কথা যদি বলি, সন্নিহিত কোণ কারে বলে? সন্নিহিত কোণ চেনার সবচেয়ে ভালো উপায় হয়েছে এইখানে দুটা কমন জিনিস থাকবো। দুইটা কি জিনিস থাকবো কমন? একটা বিন্দু একটা বাহু, একটা বিন্দু একটা কি বাহু। তুমি কোন কথা দেখেই বুঝতে পারছো এখানে আমি কোণের কথা বলতে আসছি। তো ধরো আমি দুটা কোণ অঙ্কন করলাম, এই যে এখানটাতে একটা কোণ দিলাম, এখানে একটা কোণ দিলাম, ঠিক আছে? এই যে একটা কোণ দিছি, এই যে একটা কোণ এ ও ভি, এটার নাম দিলাম সি। তো এই যে এখানে একটা কোণ পাইছি এ ও সি, আবার এখানে একটা কোণ পাইছি ভি ও সি, পাইছি না? এই যে এটা আমাদের এ ও সি কোণ, আর এই যে এই কোণটা আমাদের ভি ও সি কোণ, বুঝতে পারছি তো? এখন দেখো এই দোনোটা কোণের ভিতর এই বিন্দুটা, যে ও যে বিন্দুটা, এটা কিন্তু কমন, মানে আমাদের এই কোণটার ভেতর ও বিন্দু আছে, আমাদের এই কোণটার ভেতর ও বিন্দু আছে, তাহলে এটা বিন্দু কমন। আবার একটু যদি খেয়াল করো, আমাদের এই কোণটার ভেতর ওসি বাহুটাই আছে, এই কোণের ভেতর ওসি বাহু আছে, তাহলে কয়টা জিনিস সেম সেম পাইছি আমি? দুইটা। এক, আমি তো একটা বিন্দু কমন পাইছি যেটা ও, এটার ভেতরও আছে, এটার ভেতরও আছে, আরেকটা বাহু আমি সেম টু সেম পাইছি, এটার ভেতরও ওসি বাহু আছে, এটার ভেতরও ওসি বাহু আছে, এটা কি লিখছি? ওসি।
তো এইরকমভাবে যদি কোণগুলি থাকে তাদের আমরা কি কোণ বলি? সন্নিহিত কোণ। আরও সহজ করে দিয়েছে, কোণগুলি একসাথে থাকে, যদি কোণগুলি কি একসাথে লাইগা থাকে, যাও তুমি এটাও চিন্তা দিও না, তুমি শুধু চিন্তা দিয়ে দেখবা, মানে চিত্র দেখে বুঝবো তারা কি একসাথে লাইগা রয়েছে। যদি একসাথে অ্যাটাচ থাকে, লাইগা থাকে, তাইলে বুঝবো তারা কি সন্নিহিত কোণ। শেষ, ঘটনা ক্লিয়ার। এরপর যদি আমরা পূরক কোণের কথা বলি আর সম্পূরক কোণের কথা বলি, পূরক কোণ যদি দুটা কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়, ধরো এখানে নব্বই ডিগ্রি আছে, এখানে কত ডিগ্রি আছে? নব্বই। এখন এখানে আমি এইদিকে একটা দাগ দিয়া দুটা কোণ বানাই দিলাম, দুটা দাগ দিয়ে এটার নাম দিয়ে দিলাম, ধরো সে হইতেছে সিক্সটি ডিগ্রি আর এটা হচ্ছে কত? Thirty degree. এখন এই দুজন সিক্সটি আর থার্টি যোগ করলে কি নাইনটি পাওয়া যায় না? তাহলে একজন আরেকজনের পূরক কোণ, একজন আরেকজনের কি কোণ? পূরক কোণ। দুইজনে মিলে যদি কি তৈরি করতে পারে? নব্বই তৈরি করতে পারে, তাইলে একজন আরেকজনের কি পূরক কোণ। এখন কত হইতেছে তোমার একটা কোণ যদি তাইলে ধরো পঁয়ত্রিশ হইলো, কত হইলো? পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আরেকটা কোণ কত? পঁয়ত্রিশের পূরক কোণ কত? প্রশ্ন এভাবে থাকতে পারে, এমসিকিউর জন্য পাইতে পারো তুমি। পঁয়ত্রিশের পূরক কোণ কত? সহজ হিসাব, নব্বই থেকে বাদ দিয়ে দাও, নব্বই থেকে এটা কি দিয়ে দাও? বাদ দিয়ে দাও, কত পাইবা? পঞ্চান্ন পাইবা না? তো এটাই তার কি কোণ? পূরক কোণ। Concept clear? এখন এর যদি অন্য কিছু থাকতো, ধরো একটা এইরকম কিছু না দিয়ে একদম অন্যরকম কিছু, ধরো পনেরো দিয়ে দিছে, পনেরো না দিয়ে ধরো আরও জটিল কিছু দিছে, আরও জটিল কি সতেরো দিয়ে দিছে, তোমার কাছে ওই একটাই নব্বই নেবা, নব্বই থেকে তুমি সতেরো বিয়োগ দিয়ে দেবে, যেটা পাইবা ওইটাই তোমার কি কোণ? পূরক কোণ। কনসেপ্ট কি পুরোপুরি ক্লিয়ার করতে পারছি পূরক কোণের? যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তোমার জন্য সম্পূরক কোণ বোঝা একদম ইজি। কারণ পূরক কোণ আমরা যেহেতু নব্বই ডিগ্রির একত্রিত করছি, সম্পূরক কোণ আমাদের একত্রিত করতে হইব একশো আশি ডিগ্রিরে। কত? একশো আশি ডিগ্রি। তো ধরলাম এখানে একশো আশি ডিগ্রি আছে, আর একশো আশি ডিগ্রি সবসময় দেখতে একটা কি সোজা দাগ হয়, একদম সোজা একটা কি হয়? দাগ হয়। এটা আমরা কি বলি? সরল কোণ বলি। এখানে কত কোণ থাকে? একশো আশি ডিগ্রি থাকে। এখন ধরো আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম একশো আশি, বুঝছো তো, এটা মুছে দিলাম। এইখানে আমি একটা দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে আমি এইখানটাতে ধরো লিখে দিলাম একশো আশি, তো এখানে আমি আশি লিখে দিছি। কত ডিগ্রি লিখছি? আশি। তো এখানে কত আছে? একশো আছে। শেষ, সুন্দর হিসাব হয়েছে এটা। একটা কোণ দেওয়া আছে, এটা যদি সম্পূরক কোণ জানতে চাই তুমি দেখবা এটার সাথে আর কত যোগ করলে সে একশো আশি হয়। বা অন্যভাবে সহজ হিসাবে যদি বলি, তুমি যে কোণটা দেওয়া আছে ওইটা থেকে ওইটারে একশো আশির থেকে বিয়োগ দিয়ে দিবা, একশো আশি থেকে কি দিয়ে দিবা? বিয়োগ। তাইলে কি পাওয়া যাব? সম্পূরক কোণ। বুঝছি? আর সম্পূরক মানে একটা সোজা রেখা, সোজা রেখা। তো এই কনসেপ্ট ক্লিয়ার হইলে তুমি পরেরটাও খুব সহজেই বুঝবা। যদি তোমার এইরকম কোনো কথা উল্লেখ থাকে, রৈখিক যুগল কোণ, রৈখিক মানে হইতেছে কেমন? সোজা বুঝাইতেছে। রৈখিক যুগল, যুগল মানে জোড়া বুঝাইতেছে। কি বুঝাইতেছে? জোড়া বুঝাইতেছে। তাইলে দুইটা কোণ মিললা, জোড়া মানে দুইটাই তো বুঝায়, তো দুইটা কোণ মিললা যদি একটা সরল রেখা তৈরি করে, একটা সোজা যদি দাগ তৈরি করে, একটা কি তৈরি করে? সোজা দাগ তৈরি করে, তাহলে তাদের আমরা কি বলি? রৈখিক যুগল কোণ। আর শর্ত হইতেছে এটা দুজন একসাথে থাকতো, মানে সন্নিহিত হইতে হইব। আমি এতক্ষণ যে পূরক বুঝাইছি সম্পূরক বুঝাইছি, দোনটা কিন্তু সন্নিহিত ছিল। দোনটা কেমন ছিল? সন্নিহিত। যেমন এটার দিকে তুমি তাকাও, এটার এটা এই দুটা কোণ কি একসাথে অ্যাটাচ হয়ে রয়েছে না, মানে মিল্লা রয়েছে না, যেটা বুঝাইছিলাম, যেভাবে তুমি ইজিলি চিনবা। দুটা কোণ যদি একসাথে মিল্লা থাকে তাহলে তাদের আমরা কি বলি? সন্নিহিত কোণ বলি। তাহলে এইরকম দুইজন যদি একত্রে হইয়া একটা সোজা দাগ তৈরি করে তাহলে তার আমরা কি বলি? রৈখিক যুগল কোণ। এখানে আরেকটু কনসেপ্ট ক্লিয়ার করে দেয়, তাহলে একটা উপপাদ্য তুমি খুব হেল্প পাইবা। যদি এট এ টাইম তারা রৈখিক যুগল কোণ হয় এবং তাদের পরিমাণ সমান হয়, তোমার কাছে আমি প্রশ্ন করতেছি, দুইটা কোণ দেওয়া আছে, আমি জানি তারা রৈখিক যুগল কোণ এবং তাদের পরিমাণ সমান, মানে আমি দুটা কোণ নিছি, একটা নাম হচ্ছে এ কোণ আর একটা নাম হচ্ছে ভি কোণ, ঠিক আছে? এ কোণ আর ভি কোণটা যদি যোগ করা হয় তাহলে পাওয়া যায় একশো আশি। এই তো বৈশিষ্ট্য, কারণ যোগ করছি একশো আশি, তাহলে তো রৈখিক যুগল কোণ। কিন্তু কথা হইতাছে এ আর ভি সাইজে সমান, মানে আমাদের এ আর ভি কেমন সমান, এই যে এরকম কিছু। তাহলে দেখো এইখানটাতে আমি এ, ঠিক আছে, এ লিখে দিলাম, আমি ভি এর পরিবর্তে কি এ লিখতে পারি না, যেহেতু আমি জানি ভি আর এ কেমন সমান, তাহলে এখানে আমি লিখে দিলাম যে এ একশো আশি, একটা এ আরেকটা এ, কয়টাই হইলো? দুইটা হয়ে গেল, ওই পাশে আছে কত? একশো আশি। তাহলে যদি আমি শুধু এর মান তোমার কাছে জানতে চাই কত হইব? আচ্ছা একশো আশির আমি দুই দিয়ে ভাগ করলাম, কত পাওয়া যাবো? নব্বই নাকি? তাহলে বুঝাই যেতেছে আমাদের কত বের হয়েছে? নব্বই। এখন এ এর মান যদি নব্বই, মানে এটার মান যদি নব্বই হয় তাহলে ভি এর মান কি অটোমেটিক নব্বই তো, বুঝতে পারছি? তাহলে যদি তোমার কখনো বইলা দেয় যে রৈখিক যুগল কোণ এবং প্লাস তারা দুজনেই কেমন সমান, দুজনেই কেমন সমান, তাহলে তুমি স্পষ্টভাবে বুঝা নিবা তারা দুইজন নব্বই ডিগ্রি উৎপন্ন করছে। কেমন কোণ উৎপন্ন করছে? নব্বই ডিগ্রি, মানে প্রত্যেকের মান দোনোজনের মানে কত করে? নব্বই, মানে একটাই সমকোণ আরেকটাও সমকোণ, ঠিক আছে? আর সমকোণ যদি এভাবে থাকে তাহলে আমরা বুঝি স্পষ্ট যে না, একটা সরলরেখার উপর যদি এরকম একটা দাগ থাকে তাহলে এদিকটাতে নব্বই হয়, এই দিকটাতেও কত হয়? নব্বই। আর এইভাবে যদি কোনো রেখা থাকে তাহলে তাদের আমি কি বলি যে A V A P Q এর উপর লম্ব আকার আছে, এটা হচ্ছে লম্ব চিহ্ন, এটা আমরা কি বলি? লম্ব। লম্ব মানে কি এই যে এরকম একটা সোজা, এটার উপর কেউ এসে বসলো, এদিকে নব্বই করছে এদিকে নব্বই করছে, তো এটা আমরা কি বলি? এই কলমটা হইতেছে লম্ব আমার হাতের উপরে, বুঝছি? এই কলম এটার উপরে এই কলমটা কিভাবে আছে? লম্ব আকার আছে। ব্যাপার ক্লিয়ার? এরকম একটা উপাদান তোমরা পাইতে যেতেছো, এই জন্য এই বিষয়টা এইভাবে ক্লিয়ার করে নিলাম। তো শেষ, আমরা বৃত্তের জন্য যা দরকার, আমাদের দশম অধ্যায়ে যা দরকার বেসিক যেটুক প্রয়োজন আমরা ক্লিয়ার করছি, এইটুক তোমার মাথায় যদি সুন্দরভাবে থাকে এই দশম অধ্যায়ের কোনো কিছু তোমার আটকাইতে পারবে না, খুব ইজিলি সমাধান হইব। তো এর পরবর্তী ক্লাসে তুমি পরবর্তী ক্লাসেই এই অধ্যায়ের যা যা প্রয়োজনীয় যা যা দরকার একদম হাই ইম্পর্টেন্ট যেগুলো ওগুলোও দরকার, আর যেগুলো একটু কম কম আছে ওগুলো তুমি বইলে নিমুই, ওগুলো আমি সব সমাধান করাবো বিস্তারিতভাবে। তো ক্লাস যদি রেগুলার দেখো আশা রাখি দশম অধ্যায় খুব ইজিলি তোমার শেষ হইব। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যাতে ক্লাসগুলি একটাও মিস না যায়। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত, সব ভালো মতো বুঝছো কিনা কমেন্ট সেকশনে অবশ্যই জানাইও। ঠিক আছে, তাহলে দেখা হইতেছে সামনের ক্লাসে।